Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করব fifth March first shift and second শিফটের কোশ্চেন পেপার একসাথে। আগে আমরা সেকেন্ড শিফটটা ডিসকাস করে নেবো, কারণ ফার্স্ট শিফট অলরেডি আমরা কালকে ডিসকাস করেছিলাম এবং তারপরে সেকেন্ড শিফট কমপ্লিট হওয়ার পর ফার্স্ট শিফট আজকে ডিসকাস করে নেবো। তো সবার প্রথম দেখো যে প্রশ্নটি এসেছিলো যে তেলেঙ্গানা ভারতের কত নম্বর রাজ্য হয়েছিল। তো দু হাজার চোদ্দো সালে তেলেঙ্গানা ক্রিয়েট হয়েছিল, তো টোয়েন্টি নাইন উনত্রিশতম তখন রাজ্য হয়েছিল তেলেঙ্গানা, কিন্তু এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এটা জানতে চেয়েছিল তখন কত নম্বর হয়েছিল, তো টোয়েন্টি নাইন নম্বর হয়ে গেল। এরপর দেখো which country is not in Kyoto Protocol. তো কিয়োটো যে প্রোটোকল রয়েছে তো এর মধ্যে কোন কান্ট্রি নেই, মানে কোন কান্ট্রি এর মেম্বার নয়, এরকম জানতে চেয়েছে। তো ইউনাইটেড স্টেট এর মেম্বার নয়, এটা হচ্ছে এটার অ্যান্সার। এটা যদি তোমাদের অপশানে থাকে তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে। দু তিনটে কান্ট্রি আছে যারা নয় নাম করা, তার মধ্যে ইউনাইটেড স্টেট হচ্ছে এক নম্বরে। ওকে, এরপর দেখো which is not a constitutional body, এগুলোর মধ্যে কোনটা কনস্টিটিউশনাল বডি নয় সেটা তোমার কাছে জানতে চেয়েছিল। তো এখানে এটা অ্যান্সার হবে সেন্ট্রাল ইনফরমেশন কমিশন, এটা তোমাদের অপশানে ছিল যত সম্ভব, তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো under water summit on climate change কোন দেশ করেছিল, তো এটা করেছিল মালদ্বীপ, এবং এটা কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন, তোমাদের first phase or second phase দুটোর মধ্যে কোনো একটাতে এই প্রশ্নটা এসেছিল। এরপর দেখো একটা প্রশ্ন দিয়েছে যে cotton fibre is produce from cotton seed by which process. তো কোন প্রসেসের মাধ্যমে কটন ফাইবার প্রডিউস করা প্রডিউস করা হয় কটন থেকে, তো এটা এই প্রসেসটাকে বলা হয় জিনিং। এরপর দেখো ট্রাকিয়া কিসের সাথে সম্পর্কিত, তো এটা হচ্ছে লাংস বা রেসপিরেটরি সিস্টেমের সাথে সম্পর্কিত। তো অপশানে তোমাদের যেটা অপশানে থাকবে সেটা তুমি অ্যান্সার করবে। এরপর আবার একটা ড্যান্স ফর্ম থেকে প্রশ্ন এসেছে, ড্যান্স ফর্মটার নাম কি, চারাহি ড্যান্স, এ তো এটা কোন স্টেটে রয়েছে, তো এটা রয়েছে হিমাচল প্রদেশে। এরপর এইরকম একটা প্রশ্ন স্টুডেন্ট লিখেছিল যে আন্দামানের ফার্মিং রিলেটেড কোনো একটা প্রশ্ন এসেছিলো, তো এক্সাক্ট প্রশ্নটি পাইনি, তো এরকম টপিক নিয়ে একটা প্রশ্ন এসেছিলো। আত্মঘাতী থলি কোনটিকে বলা হয়, তো আমরা সবাই জানি লাইসোসোমকে বলা হয় আত্মঘাতী থলি। আবার দেখো ওয়ান জিবি সমান কত এমবি তোমার কাছে জানতে চেয়েছে, তো আমরা প্রত্যেকেই জানি ওয়ান জিবি সমান হাজার চব্বিশ M B. Chief election commissioner during two thousand nineteen election Lok Sabha, দু হাজার উনিশে যে লোকসভা ইলেকশন হয়েছিল সেখানে চিফ ইলেকশন কমিশনার কে ছিল, তো সুনীল আরোরা, এখানে এটার অ্যান্সার হয়ে যাবে। সোলার প্যানেল কোনটি দ্বারা তৈরি হয়েছে, তো সোলার প্যানেল এটা তৈরি হয় সিলিকন দ্বারা। Which bank has become India's third largest bank after its merge with two others bank? তো দুটো আলাদা ব্যাংকের সাথে মার্জ হয়ে কোন ব্যাংক সবথেকে মানে থার্ড লার্জেস্ট ব্যাংকে পরিণত হয়েছে, তো এটা হয়েছে ব্যাংক অফ বরোদা। কোন দুটো ব্যাংকের সাথে মার্জ হয়েছে, বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংকের সাথে মার্জ হয়, এখন এটা বর্তমানে থার্ড লার্জেস্ট ব্যাংক। এরপর দেখো জিআই ট্যাগ থেকে বারবার তোমাদের পড়িয়েছি, তো জিআই ট্যাগ প্রথম জিআই ট্যাগকে দার্জিলিং টি, এটা খুব ইজি প্রশ্নই তোমাদের ইজি। এবার তুলনামূলক কিন্তু তোমাদের ফিফথ পেজে ইজি প্রশ্ন আসছে, কিন্তু রিজনিংটা যত সম্ভব আমি শুনছি একটু মডারেট করে দিচ্ছে, মানে লেন্দি করে দিচ্ছে, তোমার একটু টাইম লাগবে। তো জিপিআরএস এর ফুল ফর্ম জানতে চেয়েছে, তো জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস, এটা হচ্ছে জিপিআরএস এর ফুল ফর্ম।
স্প্রিং ব্যালেন্স, স্প্রিং ব্যালেন্স দিয়ে কী করা হয়, কী মেজার করা হয়? তো ওয়েট বা ওজন মাপা হয়। তারপরে দেখো মামাল্লাপুরাম ড্যান্স ফেস্টিভ্যাল কোন স্টেটে তোমার কাছে জানতে চেয়েছে, তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে Tamil Nadu. Which what is the another name of muriatic acid? তো মিউরেটিক অ্যাসিডের আলাদা নাম কি? তো এর আলাদা নাম হচ্ছে এইচসিএল। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের যেটা এসেছিলো নাইনটিথ নাম্বার কী বলেছে, what is the animal symbol of W W F. দেখো এটা তোমাদের কিন্তু কোনো একটা শিফটে মানে প্রথম দিকে আমি করিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে। তো এখানে এটার অ্যান্সার হয়ে যাবে ডাব্লিউ ডাব্লিউ এফ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের সাথে। ও হ্যাঁ মনে পড়েছে, এটা তোমাদের একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি যে মক টেস্ট করেছিলাম সেখানে করেছিলাম, মানে প্রিভিয়াস টিসিএসের এক্সামে এসেছে। তো এটা দেখো এখানে এটা অ্যান্সার কী হবে, জায়ান্ট পান্ডা। দেখো অপশানে তোমাদের কনফিউজ করার জন্য রেড পান্ডাও ছিল, কিন্তু রেড পান্ডা হবে না, জায়ান্ট পান্ডা অ্যান্সার হবে। First five year plan based on which model? দেখো এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। তো এটা অ্যান্সার কী হচ্ছে হ্যারড ডোমার মডেল, যেটা উনিশশো আর আমাদের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত চলেছিল। এরপরে দেখো who is the founder of Sun Temple in Orissa? তো কোণার্কের সূর্য মন্দির যেটা, তো কে নির্মাণ করেছিলেন? তো নরসিংহদেব ওয়ান বা প্রথম নরসিংহদেব যা বলবে সেটাই অ্যান্সার হয়ে যাবে তোমার। Who gave the idea of I N A? এই প্রশ্নটা একটু কনফিউজিং, কে আইডিয়াটা দিয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি? হয় তোমার ক্যাপ্টেন মোহন সিং অথবা রাসবিহারী বসু, দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। প্রপার অ্যান্সারের ঠিক আমি কোথাও খুঁজে পেলাম না, তোমাদের যদি কোনো আইডিয়া থাকে বা অপশানে তোমাদের কী ছিল সেটাও যদি কমেন্ট করে জানাও তাহলে অ্যান্সার হয়ে যাবে। রেড ক্লিফ লাইন যেটা রয়েছে কোন দুটি দেশের মধ্যে? তো রেড ক্লিফ হচ্ছে ভারত এবং পাকিস্তান, ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত ও চীন, ডুরান্ড লাইন হচ্ছে পাকিস্তান আফগানিস্তান। এই প্রশ্নগুলোই বারবার তোমাদের রিপিট হচ্ছে, তোমরা বুঝতে পারছো, তো খুব ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখবে। এরপর দেখো জুলিয়ান অ্যাসাঞ্জে কোন দেশের নাগরিক? তো তিনি অস্ট্রেলিয়ার নাগরিক এবং তিনি একজন এডিটার। পলাশী যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং সিরাজউদ্দৌলার মধ্যে সতেরোশো সাতান্ন সালে, এগুলো সব মনে রাখবে। তারপর দেখো চায়নাম্যান বোলার, এই টার্মটা কোন দেশ প্রথম ব্যবহার করেছিল? তো এই টার্মটা প্রথম ব্যবহার করেছিল ওয়েস্ট ইন্ডিজের। ইউরেনিয়াম ওক কোন রাজ্যে সবথেকে বেশি পাওয়া যায়? তো এটা অ্যান্সার হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট তোমাদের যে প্রশ্ন এসেছিলো ব্রাহ্ম সমাজ সম্পর্কিত একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তো এখানে এটা একটু ডিটেলস মনে রাখো। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। স্বাধীনতার আগে ভারতের সমস্ত কাজকর্ম কোথা থেকে হতো, মানে স্বাধীনতার আগে ভারতের ক্যাপিটাল কোনটা ছিল সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো আমরা প্রত্যেকে জানি উনিশশো এগারো সাল পর্যন্ত ভারতের রাজধানী কে ছিল? কলকাতা। তারপরে এখান থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল উনিশশো এগারো সালে, এটা আমরা প্রত্যেকে জানি, তাহলে অ্যান্সার কলকাতা হয়ে যাবে। ফার্স্ট এপ্রিল দু হাজার ষোলো সালে কোন লঞ্চ ভেহিকেল থেকে স্যাটেলাইট লঞ্চ করা হয়েছিল? তো আর এস এল ভি, এটা অ্যান্সার হয়ে যাবে। R S L V full form reusable satellite launch vehicle. পরবর্তী প্রশ্ন, কোন দেশের সংবিধান থেকে federation with a strong centre এই এটা নেওয়া হয়েছে আমাদের ভারতীয় সংবিধানে? তো এটা নেওয়া হয়েছে কানাডার সংবিধান থেকে। দু হাজার উনিশে কোন স্যাটেলাইটটি লঞ্চ করা হয়েছিল? তোমাদের অপশানে জি স্যাট থার্টি ওয়ান অপশানে ছিল, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো, নেক্সট যে প্রশ্ন তোমাদের এসেছে কি বলেছে দেখো, এস এম পি এস এর ফুল ফর্ম কী? তো এস এম পি এস এর ফুল ফর্ম হচ্ছে সুইচ মোড পাওয়ার সাপ্লাই, এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। এবার চলে আসবো আমরা ফার্স্ট শিফটের কোশ্চেনগুলো।
মুন্ডক উপনিষদ কোন বেদের থেকে নেওয়া হয়েছে? তো এটা নেওয়া হয়েছে অথর্ববেদ থেকে। দক্ষিণ গঙ্গোত্রী কোথায় রয়েছে? তো আন্টার্কটিকা বা আন্টার্কটিকাতে রয়েছে। আন্টার্কটিকা ভারতের প্রথম এই এই মানে দক্ষিণ গঙ্গোত্রী হচ্ছে ভারতের প্রথম সায়েন্টিফিক বেস স্টেশন। এটা তোমার এস্টাবলিশ হয়েছিল নাইনটিন এইট্টি থ্রিতে। এরপরে যে বেস স্টেশনটা তোমার এস্টাবলিশ হয়েছে সেটা হচ্ছে মৈত্রী নাইনটিন এইট্টি নাইনে এবং সবার শেষ হচ্ছে ভারতী দু হাজার বারো সালে। আয়ুষ্মান ভারত যোজনা কোনটির সাথে সম্পর্কিত? তো এটা হেলথের সাথে সম্পর্কিত। মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? মাদুরা মাদুরাই তামিলনাড়ুতে এটা অবস্থিত। লাল বাল পাল এই ব্যক্তিরা কোন দেশের সরি কোন রাজ্যের থেকে সম্পর্কিত? তো লালা লাজপত রায় হচ্ছে পাঞ্জাব, বাল গঙ্গাধর তিলক হচ্ছে মহারাষ্ট্র, পাল বিপিনচন্দ্র পাল হচ্ছে বাংলা। এরপর দেখো দু হাজার আঠেরো সালে পদ্ম পুরস্কার থেকে একটা প্রশ্ন ছিল, কি এক্সাক্ট সেটা আমি পাইনি। কোনটি সুপার কম্পিউটার নয় এরকম প্রশ্ন ছিল, তো একা পরম এগুলো সব হচ্ছে তোমাদের সুপার কম্পিউটার। এবার দেখো এই প্রশ্নটা একটু এডিট করেছি, আলাউদ্দিন খলজি কোনটার উপর ট্যাক্স নিত না এরকম টাইপের প্রশ্ন ছিল। তো অপশন তোমার জানা নেই, তো তোমরা মনে রাখবে আলাউদ্দিন খলজি তিন ধরনের ট্যাক্স নিত। কী কী নিত? একটা হচ্ছে খারাজ, সেকেন্ড হচ্ছে জিজিয়া, তিন নম্বর হচ্ছে চারাই। এই তিন ধরনের ট্যাক্স নিত। তো চার নম্বর যে অপশানটা থাকবে সেটাই তোমার অ্যান্সার হয়ে যাবে যে আলাউদ্দিন খলজি এটা ট্যাক্স নিত না। চোখ ও স্কিন ভালো রাখতে কোন ভিটামিন? তো ভিটামিন এ, এটা এখানে অ্যান্সার হয়ে যাবে। পরজীবী থেকে একটা প্রশ্ন ছিল, গলগণ্ড হয় কোন খনিজের অভাবে? তো আয়োডিনের অভাবে। সংস্কৃত ল্যাঙ্গুয়েজ এর অরিজিন কী? তো আরিয়ান ল্যাঙ্গুয়েজ অথবা Indian sorry Indo European language. Holophytic পুষ্টি কী তোমার কাছে জানতে চেয়েছে। স্বরাজ আমার জন্মগত কার উক্তি? এটা বালগঙ্গাধর তিলক, একদম রিপিটেড প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। Two party system in which two countries? তো কোন দুটি দেশের মধ্যে টু পার্টি সিস্টেম রয়েছে? তো ইউএসএ এবং ইউকের মধ্যে রয়েছে। তারপর দেখো গোল্ডেন রেভলিউশন ইয়ার তোমার কাছে জানতে চেয়েছে, তো উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত এটা হচ্ছে তোমার গোল্ডেন রেভলিউশন ইয়ার। এরপর দেখো আর কয়েকটা প্রশ্ন রয়েছে, একটু দেখে নাও তোমাদের পরীক্ষার জন্য। এ দেখো এখানে প্রথম প্রশ্ন যে কী বলেছে, which famous music director died in January two thousand twenty one. তো এটাতে কালকে একজন স্টুডেন্ট কমেন্ট করেছিলে যে এস পি বালা সুব্রমণিয়াম তিনি মারা গেছিলেন জানুয়ারি দু হাজার একুশে, এটা সঠিক। এবার এটা তোমার অপশানে ছিল কি না, যদি থাকে তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে। Which disease cause by bacteria? তো ব্যাকটেরিয়া ঘটিত রোগ কোনটা? তো ডিপথেরিয়া, এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। চিফ অফ ইন্ডিয়ান নেভি কে রয়েছেন বর্তমানে? তো চিফ রয়েছেন এখন করমবীর সিং। পি রোম এর ফুল ফর্ম কী? তো পি রোম এর ফুল ফর্ম হচ্ছে programmable read only memory. MNREGA scheme অনুযায়ী কতদিনের রোজগার দেওয়া হচ্ছে? তো একশো দিনের রোজগার দেওয়া হচ্ছে। দু হাজার উনিশে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কে নিযুক্ত হয়েছিলেন? তো রাজনাথ সিং হয়ে যাবে। মেঘদূতম কার লেখা? তো এটা কালিদাসের লেখা। এরপর দেখো দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের সময় সবথেকে কম বয়সী সাংসদ কে হয়েছে? তো চন্দ্রানী মুর্মু, উড়িষ্যা স্টেট থেকে। নিম্নোক্ত কোন স্থানটি স্থানটি বুদ্ধের সাথে সম্পর্কিত নয়? অপশানে দেখো সারনাথ, বোধগয়া, কুশীনগর, গোয়ালিয়র রয়েছে। তো আমরা অপশান দেখেই বলতে পারবো গোয়ালিয়র, এখানে এটা অ্যান্সার হয়ে যাবে।
এরপর দেখো Wild Life Protection Act nineteen seventy two, এই বন্যজীবন সংরক্ষণ রিলেটেড থেকে একটা প্রশ্ন ছিল। তো এটা মনে রাখবে, the act create six schedules which gave variety degrees of protection to classes of flora and fauna. তো এইটা তোমাদের একটু ডিটেলস মনে রাখবে, এক্সাক্ট প্রশ্ন তো পাইনি। যখন কোনো শব্দ বারবার রিফ্লেক্ট হয়ে শ্রোতার কাছে ফিরে আসে তাকে কী বলা হয়? তাকে বলা হয় ইকো। চিত্রকলার স্বর্ণযুগ কোন সময়কালকে বলা হয়? তো জাহাঙ্গীরের সময়কালকে বলা হয়। অ্যান্টি ডিফেকশন ল কোন শিডিউলে বর্ণিত রয়েছে? একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দশম শিডিউল, টেন্থ শিডিউলে বর্ণিত রয়েছে। বন্যা, দুর্ঘটনা, ভূমিকম্প, ভলকানো, এখানে ওড অন আউট, তো এখানে এটা অ্যান্সার কী হয়ে যাবে? দুর্ঘটনা। এরপর দেখো you United Nations অর্গানাইজেশনের অ্যাটমিক এনার্জি এজেন্সি ব্যাপারে কোনটা সঠিক নয়? তো বেশি করে নিউক্লিয়ার পাওয়ার ব্যবহার করা, তো এটা সঠিক নয়। মাল্টি ন্যাশনাল কোম্পানিজ কোথায় তাদের ইনভেস্টমেন্ট প্রাপ্ত করে? তো এখানে এফডিআই, এখানে এটার অ্যান্সার হয়ে যাবে। তো টোটাল দেখো এই সিক্সটি প্লাস প্রশ্ন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। I hope সামনে যাদের পরীক্ষা আছে তোমাদের অনেকটা হেল্প হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রত্যেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ভিডিওর ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই জয়েন করে নাও। And thank you for watching.